তো হ্যালো এভরিওয়ান, দেখো মুখটাকে একদম বাংলা পাঁচার মতো করে রেখেছি, কারণ ঘুম পূরণ হয়নি। যেহেতু রবিবারের সকাল, একটু ঘুমোবো তারও উপায় নেই। সাত সকাল আজকে উঠে গেছি, তার অবশ্যই কারণ আছে, তাই একদম থালা বাসন মাজতে শুরু করে দিয়েছি। তো তোমরা দেখো, মুখ দেখে মনে হচ্ছে যে এখনই বোম বাস্ট করবো, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। ঘুম পূরণ না হলে যা হয়, একটা দিন সপ্তাহে ঘুমোই, তার আগে ঘুমানি, উঠে গেছি। কারণ মাম্মা আজকে সাত সকালে একদম ভোর পাঁচটার সময় উঠে পড়েছে, কারণ বাবা গেছে তো তার জন্য। তোমরা একটু পরে সবাই বুঝতে পারবে, আমি এখনই বলবো। তো এটা আমি অনেক পরে আর কি ভিডিও পোস্ট করছি। তো দেখো ওইদিকে আমি আবার কী করতে যাচ্ছি ঠিকঠাক মনেও নেই। আবার এদিকে এসে আবার এগুলো আবার টিফিনগুলো নিয়ে এবার দেখো আমি রাগের উঠে খুলছি, খুলেও দিতে পারে না, মানে এত রাগ হচ্ছিলো তখন আমার।
কেন আটকায় টিফিনগুলো বুঝি না, না আস্তে করে আটকালে হয়ে তা না, সেই জোরে জোরে করে আটকাবে। তো হ্যালো এভরিওয়ান, শুরু হয়ে গেছে সকালের দৌড়ঝাঁপ। তো সকলকে গুড মর্নিং। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমি Munni, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো শুভ রথযাত্রা। রথযাত্রার জন্য তোমাদের সকলকে শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই ভালো কাটাও, ঘোরো, ফ্যামিলির সঙ্গে থাকো। যেহেতু আজকে রবিবার, সেহেতু অফিসের কোনো চাপ নেই। যারা ওয়ার্কিং করো বা কোনো সার্ভিসের সঙ্গে যুক্ত, তাদের কোনো অসুবিধা হওয়ার কথা নেই। তো ঘুম থেকে অনেক আগে উঠে গেছি, রান্না হয়ে গেছে। ওদিকে তোমার দাদা ভাই আজকে আবার একটু মাছ বাজারে গেছে আড়তে, যেহেতু রবিবার, ও আর বেশ কদিন যায়নি, দীর্ঘ মানে তিন চার মাসও যায় না। তো আজকে গেছে। কি আনতে গেছে, গেছে ইলিশ মাছের খোঁজে, কে জানে কি মাছ আনে। এই ফাঁকে রান্নাটা করে নিয়ে এসে আবার বলে যে ভাত দাও, না হলে পরে ভাত খেতে চাইবে, ওই জন্য আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। আমার মাম্মা আছে বাড়িতে, মাম্মার জন্য সকালে আমার ভাত করতে হয়, তারপরে আমি আর কি ভাতটা চাপিয়ে দিয়েছি। এগুলো সব ধুয়ে পরিষ্কার করি, না হলে পরে পরে না আমি কি হবে, আমি ওইদিকে আবার রান্নায় যাব, এগুলো আর করা হবে না ঠিক মতো। তো এই কথা অনেক বাসন জমে যায়। ওইগুলো না সব রাতের বাসন, কি বলতো, কালকে না তোমার দাদাভাই অনেক রাতে।
এসছে, এবার আসলে সেই কারণে আমার ধোয়া হয়নি। যদি ও আগে চলে আসতো তাহলে রাত হলেও আমি ধুয়ে রাখি, কিন্তু যেহেতু কালকে প্রায় দশটার দিকে এসছে, এবার ওই সময় খাওয়া দাওয়া করেছেন, পরে আমার আর ভালো লাগে হয় না, একটা ল্যাদ খাওয়া ল্যাদ খাওয়া টাইপের ওরকম রান্না বান্না করে আর কি মাম্মার সঙ্গে একটু টাইম কাটিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আর কি ও এসে ডেকে তুললো, তো উঠলাম, ওকে খেতে দিলাম, দিয়ে আমার আর ভালো লাগে না। থাক, কালকে এমনিও চাপ নেই, রোববার আছে, ধুয়েই ফেলবো, সেইভাবে আর ধোয়া হয়নি। তো আজকে রথ, কিন্তু এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে না আজকে রথ। রথে কেমন হয় না বৃষ্টি মেঘলা, কালকে দিনটাও কেমন মেঘলা মেঘলা ছিল, তো সেই বলে না ঈশ্বরের কি লীলা, তো কেউ না গেলে বুঝতেই পারবে না। ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, পুরো একদম মানে ফটফটে রোদ, বেশ ভালো। জগন্নাথ দেবও জানেন বছরে একটা সময় তিনি ঘুরতে বেড়ান তার মাসির বাড়িতে, তো কিভাবে রোদ বা বৃষ্টিতে যায়, তার শিষ্যরা তো অধীর আগ্রহের সঙ্গে তার জন্য অপেক্ষা করে। তো দেখো বোরিং লাগছিল, কথা বলতে বলতে আমার ধোয়াও কমপ্লিট হয়ে গেল। এবার ব্রাশ করবো, এখনো ব্রাশ করিনি। চলো নিজে ফ্রেশ হবো, এই গেল নিজের ফ্রেশ হওয়ার পালা। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একদম এদিকে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, রান্না বাটি সব হয়ে গেছে। এবার নিজে ফ্রেশ হয়ে নেবো। দেখেছো কালকে অফিস থেকে এসছে, এসে ওই যে ব্যাগটা ওইখানেই রেখেছে। কার ডাইনিংয়ে ভাই এইসব থাকে বলো? এইসব যদি আমি বলি তাহলে আমি খারাপ। আর একটু শব্দটা একটু অ্যাভয়েড করো, ওই যে ফিল্টার চলছে তো, এবার ওই ফিল্টারের ওই ফিল্টারের কারণে আর কি খটখট শব্দ হচ্ছে, যেহেতু জল নেই, জল ভরতে হবে। তারপর সব একদম স্নান করা, নিজে না করলে করার লোক নেই, এগুলো মুছে টুছে চলো ফ্রেশ হয়ে একবারে আসবো। রান্নার সময় দেখি কি মাছ নিয়ে আসে, তারপর আসছি।
তো বন্ধুরা দেখো ওদিকে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। এটা হচ্ছে দুপুরের মেনু, লোটে মাছ, লোটে মাছের ঝোল। তো এরকম কষা কষাভাবে রান্না করেছি। আর এদিকে হচ্ছে রুই মাছ। তো আমি তোমাদের বললাম না যে তোমাদের দাদাভাই গেছে ইলিশ মাছের খোঁজে, তো ইলিশ মাছ পায়নি, তার বদলে এসব নিয়ে এসে। আর এদিকে আছে দেশি চিকেন কক। তো এই মুরগিটা আমি কখনো খাইনি, এটাই ফার্স্ট টাইম। তো এদিকে আমার রান্না বান্না সব চাপিয়ে দিয়েছি, ওদিকে আমার মাছের ঝোলও করা হয়ে গেছে।
এই দেখো এটা মানে জ্যান্ত রুই মাছ আর কি। তো এটাকে এরকম পাতলা মশলা টশলা কিছু হয়নি, নর্মালি রান্না করেছি। তো দুপুরের মেনু আমাদের এইগুলো। তো দেখো, আশা ছিল মনে ইলিশ মাছ খাবো, এখন তার বদলে খাবো রুই মাছ। তো কী হয়েছে, আশাই বাঁচে চাষা, আজ হয়নি তো পরের দিন হবে। এদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে চিকেন, রুই মাছ আর ওটি লোটি মাছ। কিন্তু খেতে।